সভা করে বসে আছেন রাম নারায়ণ। সভা করে বসে আছে কৃত্তিবাস পণ্ডিতের হলো জন্ম শুভক্ষণ, আদি কাণ্ডে হবে কিঞ্চিত গান রামায়ণ। যেভাবে হরিশ্চন্দ্রের শ্মশান মিলন হলো, সেই পালা রামায়ণ কিঞ্চিত কৃত্তিবাস কীর্তনে করি। সভা করে বসে আছেন প্রভু রাম নারায়ণ, চতুর্পার্শ্বে বসে আছেন যত ভক্ত বৈষ্ণব। প্রভু রাম নারায়ণ সিংহাসনে বসে বিষাদ ভাবে বলছে, পাত্রমিত্রগণ, ব্রাহ্মণগণ, আপনারা কৃপা করে বলুন, অযোধ্যা মধ্যে অতিবৃষ্টি, অতিবৃষ্টির ফলে ফসল ফলছে না, আবার অনাবৃষ্টির ফলেও ফসল ফলছে না। আমার প্রাণ প্রিয় প্রজাগণ অর্থাহারে অনাহারে দিন কাটাচ্ছে। কথায় বলে, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়। আপনারা কৃপা করে বলুন, প্রজাদের সুখ ছন্দ স্বাচ্ছন্দ্য হতে আমার কি করা প্রয়োজন, আমি কি করলে পরে প্রজাদের সুখ শান্তি হবে? এত বলি হতেছে কথোপকথন। এদিকে হইল অগস্ত্য তপোধন প্রাত ক্রিয়াদি করে সমাপন। মনকে বলে, ওরে ভোলা মন, চল একবার অযোধ্যা ভবন, হেরবি যদি প্রভু শ্রীরামের শ্রীচরণ। মন, যে চরণ দর্শন করলে ত্রিতাপ জ্বালা হয়ে যায় দূর। তাই বলি ভোলা মন, আমার কথা রাখো, শ্রীরাম গোবিন্দ বলে একবার উচ্চস্বরে ডাকো। শ্রীরাম গোবিন্দ বলে ডাক রসনা যত্ন করে। শ্রীরাম মধুর রাম নাম অমৃতে মজনারে ওরে শ্রীরাম। মন মজিয়া সংসার সুখে রাম বলে ডাকলি না মুখে। মন দুরন্ত সমন সম্মুখে যাবে কোন দিকে? কোন কর্ম পাশে বাঁধবে তুরে, প্রাণ পাবি মন কেমন করে? রাম নামের মালা ধর করে করে শ্রীরাম। শুনেছি পুরাণে রাম নামের গুণে কাষ্ঠের তরি হলো সোনা। পাষাণিয়া ছিল মানবিনী হলো অহল্যা গৌতম ললনা।
দিনের বেলা একবার আনতে পারলি না মাকে, মনে ছিল না।
হুম। হ্যাঁ।
রাম চরণের গুণে মাধবের কাষ্ঠের তরি স্বর্ণ হলো রাম চরণের গুণে। ভজে নামেতে প্রাণ পেয়েছে মহাপাপী রত্না করে। করে ও মধুর রাম নাম রাম নাম গায়ে মুনি পথে হেঁটে যায়। উপনীত হইল এসে প্রভু রামের নগর অযোধ্যা। প্রভু রাম নারায়ণ সিংহাসন হতে উঠে করকৃতাঞ্জলি পুটে করে নিবেদন। তপোধন, কৃপা করে যখন এসেছেন এই অধমের অযোধ্যা ভবন আসনে একবার করুন উপবেশন। মুনি বলে, রামচন্দ্র, আমি তোমার এই অযোধ্যাটার মধ্যে বসতে পারি না, কারণ
আর চুপ চুপ।
তোমার এই অযোধ্যাটা পাপাচ্ছন্ন। তপোধন, আপনি কৃপা করে বসুন। অগস্ত্য তপোধন আসনে করলেন আসন গ্রহণ। প্রভু রামনারায়ণ করে নিবেদন, তপোধন, এই যে অযোধ্যা মধ্যে আমার প্রাণ প্রিয় প্রজাগণ অনাহারে অর্থাহারে দিন করতেছে যাপন, আমার এই প্রাণ প্রিয় প্রজাদের কষ্ট আমি সহ্য করতে পারছি না। একবার কৃপা করে বলুন আমি কি করব, আমি কি করলে পরে প্রজাদের সুখ শান্তি হবে, মনাদের প্রজাদের মনে আনন্দ হবে।
অগস্ত্য তপোধন বলছে, রামচন্দ্র তুমি পাপ নাশক যজ্ঞ করো। আচ্ছা বেশ তপোধন, যজ্ঞ কয় প্রকার একবার কৃপা করে বলুন। রামচন্দ্র যজ্ঞ আছে চার প্রকার, নরমেধ, গোমেধ, অশ্বমেধ এবং রাজসূয়। যজ্ঞটা কিভাবে করতে হয় একবার কৃপা করে বলুন, তারপর আমি মনস্থির করব। শোনো রামচন্দ্র, নরমেধ যজ্ঞটা যদি তুমি করো, নবম বর্ষীয় একটি ব্রাহ্মণ শিশু সেই যজ্ঞ বেদিতে বলি দিবে, তার মেদ দ্বারা যজ্ঞের পূর্ণাহুতি করে আবার মন্ত্র বলে সেই ব্রাহ্মণ শিশুটাকে পুনর্জীবিত করে দিতে হবে। প্রভু রামচন্দ্র বললেন, তপোধন, ব্রহ্ম হত্যার পাপ নাশ করতে আমার আমি আবার আরেকটা ব্রহ্ম হত্যা করব? আপনি অন্য যজ্ঞটা বলুন। তাহলে তুমি গোমেধ যজ্ঞ করো, নিখুঁত একটি ষাঁড় গরু সেই যজ্ঞ বেদিতে বলি দিলে তার মেদ দ্বারা যজ্ঞের পূর্ণাহুতি করতে হবে। পুনরায় মন্ত্র বলে সেই গোবৎসটি পুনর্জীবিত করে দিতে হবে।
না, আমার গুটি কেউ মারলে
যজ্ঞটা দেবতারাও করেছিলেন। এই গোমেধ যজ্ঞ শাস্ত্র পুরাণে পাওয়া যায়, ব্রহ্ম পুরাণে দিয়েছে।
তোমার তোমার মেয়ে আর তোমার ছেলে
এই গোমেধ যজ্ঞের যজ্ঞকে উপলক্ষ করে আরেকটা জাতের সৃষ্টি হয়েছে, যে হিন্দু এবং মুসলমান।
আমার থেকেও মারবে না, কেউ মারবে না।
এটা তাদের বক্ষবস্তু হয়েছে, ওখান থেকে এটা সংশোধিত। আমার অপরাধ নেবেন না। ব্রহ্মবৈবর্ত পুরাণ যদি কারো কাছে থাকে খুলে দেখবেন, তার মধ্যে দেওয়া আছে।
এই বাবা অফ করে দে, বাইরে গেছে বাবা।
এবার এই যজ্ঞটা যদি রামচন্দ্র তুমি না করো, তাহলে তুমি একটি অশ্বমেধ যজ্ঞ করো।
এই লাগালি
সংবৎসরের জন্য সংকল্পিত হয়ে দানে ব্রতী হবে এবং পঞ্চম বর্ষীয় একটা সুঠাম অশ্ব পঞ্চম বর্ণীয় হতে হবে। বোঝা যায় তো কথাগুলি?
সেই অশ্বটির ভালে জয় পতাকা লিখে তাকে দিগ্বিজয় পাঠাবে। এক বছর এই ঘোড়াটি যথা তথা ছুটে বেড়াবে, তার পিছু পিছু যেতে হবে। কেউ যদি সেই ঘোড়াকে আটক করে, প্রয়োজনে যুদ্ধ করতে হলে তাকে ছিনিয়ে আনতে হবে। এই ঘোড়া দিগ্বিজয় করে যখন ফিরে আসবে, সেই ঘোড়াটিকে যজ্ঞ বেদিতে বলি দিয়ে তার মেদ দ্বারা যজ্ঞের পূর্ণাহুতি করবে এবং পুনরায় তাকে পুনর্জীবিত করবে। প্রভু রামচন্দ্র বলছে, তপোধন, পাপ নাশ করতে আমি আরো হত্যাদি কর্ম করে পাপ করব? কৃপা করে এই হত্যাদি কর্ম ব্যতীত যদি অন্য কোনো যজ্ঞ থাকে আপনি কৃপা করে বলুন। হ্যাঁ রামচন্দ্র, আর একটি মাত্র যজ্ঞ রয়েছে যার নাম রাজসূয় যজ্ঞ। এক বৎসরের জন্য সস্ত্রীক হয়ে এক বৎসরের জন্য সংকল্পিত হবে, সংকল্পিত হয়ে দানে ব্রত হবে। যে যা চায় অকাতরে দান করতে হবে। কেউ যদি তোমার প্রাণটা চায় সেইটাও দিতে তুমি কুণ্ঠিত হতে পারবে না, তাকে অকাতরে দান করতে হবে। এক বৎসর অন্তে এই রাজসূয় যজ্ঞের পূর্ণাহুতি যে করতে পারে সশরীরে স্বর্গবাসী হতে পারে। তপোধন বেশ ভালো কথা বলেছে। রাজসূয় যজ্ঞটা আমার কিছু মনোমত হয়েছে, তবে আমি জানতে চাই এই পৃথিবীতে কোন রাজা এবং রাজেন্দ্র এই রাজসূয় যজ্ঞটা করেছে কিনা? যদি করে থাকে আদি থেকে অন্ত পর্যন্ত আমাকে সংক্ষেপ করে বলুন, আমি সেটা শুনবো, তারপর এই যজ্ঞটা করতে মনস্থির। ভালো বলেছ রামচন্দ্র, তোমারই পূর্ববংশীয় রাজা হরিশ্চন্দ্র এই রাজসূয় যজ্ঞটা করেছে। শোনো, রাজা হরিশ্চন্দ্র ছিল অত্যন্ত সত্যবাদী এবং জিতেন্দ্রীয়। আমার কথার কোনো ভুল হলে ক্ষমা করবেন। জিতেন্দ্রীয় বুঝেন তো আপনারা? জিতেন্দ্রীয় অর্থাৎ এই যে দেহের যে দশটা ইন্দ্রিয়, এই দশটা ইন্দ্রিয়কে যিনি জয় করতে পেরেছেন তিনি জিতেন্দ্রীয়।
ভাগবতে প্রমাণ করেছে, আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা নাম ধরে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। এই ইন্দ্রিয়গুলিকে জয় করতে পারলেই জিতেন্দ্রিয়। রাজা হরিশ্চন্দ্র সংবৎসরের জন্য সংকল্পিত হয়ে দানে ব্রত হয়েছে। যে যা চায় অকাতরে দান করতেছে। সকলে দান পেয়ে তত্তুল্য দক্ষিণা পেয়ে সন্তুষ্ট হয়ে রাজা হরিশ্চন্দ্রের জয়গান করছে আর ফিরে যেতেছে। ক্রমে সাড়ে এগারো মাস, অর্থাৎ সাড়ে এগারো মাস অতিবাহিত হয়েছে, আর মাত্র এক পক্ষকাল পনেরো দিন বাকি। এহেন দিন একদল ব্রাহ্মণ রাজা হরিশ্চন্দ্রের কাছে দান পেয়ে সেবাতে সন্তুষ্ট হয়ে এবং দক্ষিণাতে সন্তুষ্ট হয়ে সকলে মিলে চলেছে আর হরিশ্চন্দ্রের গুণগান করছে। যেতে যেতে এক বনপথে গিয়ে প্রবেশ করেছে। সেই বনে ছিল চঞ্চবৃত্তি নামে এক কৃষক। সে কৃষকের বাড়ি ঘর সহায় সম্পদ স্ত্রী পুত্র কন্যা সকলই ছিল। সে কৃষক ভাবে মনে মন, কিসে পাবো প্রভু শ্রী নারায়ণ চরণ দর্শন? এই ভেবে বারান্দায় বসে বসে অহরহ, হে প্রভু নারায়ণ, হে প্রভু নারায়ণ, কৃপা করো, কৃপা করে দর্শন দাও। যখনই এহেন অবস্থাটা হলো, প্রথমে সে কৃষকের স্ত্রীর কৃষকের প্রতি অশ্রদ্ধাটা হয়ে গেল, আর ভালোবাসে না। বুড়া সারাদিন বসে বসে নারায়ণ নারায়ণ করে আর সংসারের কোনো কাজকর্ম করে না। বিগত দিন যেতেছে, স্ত্রী পুত্র কন্যা কেউ ভালোবাসে না। শাস্ত্রে বলেছে, যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবু যদি করে আমার আশ তাকে খাওয়াই বনের ঘাস, তারপরেও যদি আমাকে প্রীতি করে আস তারে করি দাসের গুণদাস।
জুহিমাং নিত্য বিত্ত তস্য হরম মোহম এপেষু তাপসু মগ্না পরমে বন্ধু বিচ্ছেদ সর্ব দুঃখ না জায়তে দিয়তি পরমং স্থান দেবদানিং দুর্লভ। অর্থাৎ যে আমাকে পেতে আসা তার নিত্য বিত্ত বিষয় সম্পদ যা থাকে আমি ধীরে ধীরে হরণ করে নিই। স্ত্রী পুত্রের মধ্যে বিভেদ ঘটিয়ে দেয়, তারা আর কেউ ভালোবাসে না। নিরুপায় হয়ে স্ত্রী পুত্র ত্যাগ করে, গৃহ ত্যাগ করে বন্ধু বান্ধবের আশ্রয় নেয়। কয়েকদিন যখন বন্ধু বান্ধবের আশ্রয়ে থাকে তখন আমি সেখানে বিচ্ছেদ ঘটিয়ে দেই, আর বন্ধু বান্ধবের আশ্রয়ও থাকতে পারে না। আর যখন কোথাও সে ভক্তের আশ্রয় স্থল মিলে না তখন সে বনবাসী হয়ে যায়। বনবাসী হয়ে আজ সে কৃষক বনবাসী। যখনই বনবাসী হয়েছে, একটি ভাঙা পাচনি আর একটি ভাঙা পাতলা। পাতলা ছিলেন তো কর্তারা আপনারা, পাতলা মাথায় দেয় বড়, ছোটটা না কিন্তু বড়, ছাতার মতো বড়। হ্যাঁ, একটা ভাঙা পাচনি, একটা ভাঙা পাতলা, এই সম্বল করে সে কৃষক বনবাসী। অতি কষ্টে দিন যাপন করছে। কোনদিন ফল মিলে জল মিলে না, জল মিলে তো ফল মিলে। সে কৃষক তবু প্রভু নারায়ণ চরণ পাবার আশা ছাড়ে না। বনের বৃক্ষ তলে বসে বসে সে কৃষক প্রভু নারায়ণের নাম করছে। আর ওই যে ব্রাহ্মণগণ দানে সন্তুষ্ট হয়ে ফিরে চলেছে, সেই বনের মধ্যে গিয়ে সকলে সমস্বরে বলতেছে, জয় মহারাজ হরিশ্চন্দ্রের জয়, জয় মহারাজ হরিশ্চন্দ্রের জয়। হরিশ্চন্দ্রের জয়ধ্বনি করে শ্রবণ কৃষক মনে মনে হরিশ্চন্দ্রের জয়ধ্বনি করে কোনজন?
এসে পথিমধ্যে চায় একদল ব্রাহ্মণ আসছে দেখে। পথিমধ্যে দুটি বাহু পসারিয়ে ব্রাহ্মণদের পথ আগলিয়ে দাঁড়িয়েছে। ব্রাহ্মণগণ ক্রমে যখন নিকটে এলো, এক ব্রাহ্মণ রুক্ষস্বরে বলছে, ওরে কৃষক, সরে যা আমাদের রাস্তা থেকে, আমরা যাব, যেতে জায়গাতে। সে কৃষক দুটি হাত জোর করে বলছে, মুনি ব্রাহ্মণগণ, একবার কৃপা করে বলুন, আপনারা মহারাজ হরিশ্চন্দ্রের জয়গান করেন কি কারণ? এক ব্রাহ্মণ বলছে, ওরে কৃষক, হরিশ্চন্দ্রের জয়গান করবো না, জয়গান করবো কি তোর? তুই জানিস রাজা হরিশ্চন্দ্র রাজসূয় যজ্ঞ করতেছে, আর মাত্র পনেরো রাজসূয় যজ্ঞের পূর্ণাহুতি করে সশরীরে স্বর্গবাসী হবে। বলেন কি তপোধীর, দান করলে কি স্বর্গবাসী হওয়া যায়? এক ব্রাহ্মণ বলছে, হ্যাঁ রে কৃষক, সত্যি শুদ্ধ মনে শুদ্ধ দেহে কেউ যদি দান করতে পারে, সে দানের পুণ্য ফলে সে ব্যক্তি সত্যি সত্যি স্বর্গবাসী হতে পারে। এবার সে কৃষক পথিমধ্যে দাঁড়িয়ে বলছে, ব্রাহ্মণগণ, দান করলে যদি স্বর্গবাসী হওয়া যায়, আমি দান করব, আমি দান করব। বলুন কৃপা করে আপনারা কেউ আমার দান গ্রহণ করবেন? এক ব্রাহ্মণ বলছে, ওরে কৃষক, তুই কি দান করবি, তোর আছে বাকি? শত জীর্ণ একটা বসন পরিদেহ বসন পরে আছিস, তোর তো আর কিছু নেই, তুই কি দান করবি? সর আমাদের পথ থেকে সরে দাঁড়া। এই বলে যখন ভর্ৎসনা করলো, সেই কৃষক ব্রাহ্মণদের চরণে পড়ল। চরণে পড়ে ডেকে কহিল, ব্রাহ্মণগণ, আমায় দয়া করো, সকাতর দেখে আমার দেখে আমার নাই ভগবান আমায় বল কি।